শুভ সকাল, মানে গুড মর্নিং। অবশ্য এখন আর শুভ সকাল নাই, রাত্রে চ্যাম্পিয়ন্স লিগের খেলা দেখে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড ফাইভে প্রথম গোলটা করেছেন হুলিয়ান আলভারেজ পনেরো মিনিটে ফ্রি কিকে। ফ্রি কিক তো আপনারা দেখছেন, এই ফ্রি কিক নিয়ে যদি আমি কথা বলতে যাই তাহলে মানুষ বলবেনই বেশি বলতেছে। আসলে বেশি বলার তো এখানে অপশন নাই। ফ্রি কিক মারতে গেলে অ্যাথলেটিকোর হয়ে ওই আলভারেজ মারতেছে, ওই কর্নার মারতে গেলে আলভারেজে মারতেছে, ওই ফাউল মারতে গেলে আলভারেজে মারতেছে। ফ্রি কিক মেরে তো ফ্রি কিকে গোল করছেন এবং খেলেও উনষাট মিনিটে অ্যাথলেটিকোর হয়ে কিন্তু দ্বিতীয় নাম্বার গোলটাও তিনি করেছেন। দেখেন, কেউ কেউ আলভারেজকে ভুল বুঝেছিলেন, ভুলটা অবশ্য বুঝতে পারছিলেন যে তারা ভুল ছিলেন। কেউ কেউ আবার এই আলভারেজকে ভুল বুঝে দল থেকে বিক্রি করে দিয়ে এখন পস্তাইতেছেন। প্রথমে কিছু মানুষ ভুল বুঝেছিলেন এই আলভারেজকে, এই ভুল বোঝার মধ্যে আমরাই ছিলাম। বিশ্বকাপে যখন লাউতারো মার্টিনেজকে না নামিয়ে এই আলভারেজকে নামানো হচ্ছে, মানুষ বলতেছেন এই আলভারেজকে এটা, এই আলভারেজকে লাউতারো মার্টিনেজকে না নামিয়ে একে কেন নামাচ্ছেন? আমি নিজেও এটা বলেছিলাম দুই হাজার বাইশ বিশ্বকাপে, দুই হাজার বাইশ বিশ্বকাপের সেমিফাইনালে, সেমিফাইনালে ক্রোয়েশিয়ার সাথে যখন এই আলভারেজ দুইটা গোল করেছিলেন লাগালাগি, প্রথম গোলটা করলেন ক্রোয়েশিয়ার সাথে উনচল্লিশ মিনিটে আলভারেজ, বলটা ধরলেন সেন্টারের সামনে থেকে একা একাই মিডফিল্ড ডিফেন্স গোলকিপার কাটিয়ে জালের মধ্যে বলটা ঢুকিয়ে দিলেন। এবং ক্রোয়েশিয়ার সাথে দ্বিতীয় নাম্বার গোলটা তিনি করলেন উনসত্তর মিনিটে মেসির অ্যাসিস্টে। বাইশ বিশ্বকাপে প্রথম গোলটা করেন আলভারেজ পোল্যান্ডের সাথে ব্যাক টু ব্যাক, তার পরের ম্যাচে গোলটা করেন অস্ট্রেলিয়ার সাথে আলভারেজ। তো যাদের মনের মধ্যে ডাউট ছিলেন একজন অভিজ্ঞ প্লেয়ার রেখে আলভারেজকে কেন মাঠে নামানো হচ্ছে, পোল্যান্ডের সাথে গোল, অস্ট্রেলিয়ার সাথে গোল, ক্রোয়েশিয়ার সাথে সেমিফাইনালে জোড়া গোল, এই পারফরমেন্স আর গোল দেখে যাদের ডাউট ছিলেন তারা ক্লিয়ার হয়ে গেলেন যে এই আলভারেজকে, এই আলভারেজ আসলে কি, কিসের টুকরা? সোনার টুকরা বললে ভুল হবে, হীরের টুকরা। আমরা যারা আলভারেজকে চিনতে ভুল করছিলাম একটু দেরিতে হলে কিন্তু আমরা চিনে ফেললাম, কিন্তু বিশ্বাস করেন চিনতে পারলেন না এই আলভারেজকে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। ম্যানচেস্টার সিটিতে কিন্তু বাইশ বিশ্বকাপের আগেই আলভারেজকে কেনা ছিলেন। বাইশ বিশ্বকাপের পারফরমেন্স দেখেও পেপ গার্দিওলা এই আলভারেজকে এতটা গুরুত্ব দিলেন না, শুধু তাকে ব্রেঞ্চেই বসে রাখতেছিলেন, ব্রেঞ্চেই বসিয়ে রাখতেছিলেন এবং এই ব্রেঞ্চে বসে থেকে থেকে দুই চার পাঁচ দশ মিনিটের জন্য নামানোর সুযোগটা আলভারেজকে দিচ্ছিলেন। সেই সুযোগেই আলভারেজ কিন্তু সেই সিজনে ম্যানচেস্টার সিটির হয়ে দ্বিতীয় নাম্বার গোলদাতা ছিলেন। কিন্তু তারপরেও এই আলভারেজ পেপ গার্দিওলার মন জোগাতে পারে নাই, মানে ভালো খেলোয়াড় হতে পারে নাই। ভালো খেলোয়াড় না হওয়ার জন্য ম্যানচেস্টার সিটির হয়ে পেপ গার্দিওলা এই আলভারেজকে বিক্রি করে দিলেন অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে। অ্যাথলেটিকো মাদ্রিদ হয়ে এখন আলভারেজ খেলতেছেন। সব মিলিয়ে বিশ ম্যাচ খেলেছেন আলভারেজ অ্যাথলেটিকো মাদ্রিদ হয়ে, গোল করেছেন আটটা, সাথে একটা অ্যাসিস্ট করেছেন। এবং এগুলোর সাথে সাথে আগেই বলে আসছি যে আলভারেজ এখন একটা মুখ্যম, একটা মেন পয়েন্ট ধরে আছেন অ্যাথলেটিকো মাদ্রিদ হয়ে, যেরকম আপনার ফ্রি কিক মারতেছেন, ফাউল মারতেছেন, সাথে আপনার ওই কর্নার মারতেছেন এই আলভারেজ। মানে পেপ গার্দিওলার মতো এই অ্যাথলেটিকো মাদ্রিদ কোচ আলভারেজকে চিনতে ভুল করেন নাই। কিন্তু পেপ গার্দিওলা যে খারাপ কোচ এইটা কিন্তু বলা যাবে না, এটা বলা সম্ভব না। যে কোনো কারণে আলভারেজকে বিক্রি করে দিয়েছেন, যে কোনো কারণবশত হয়তোবা। কিন্তু ভাইয়া আলভারেজকে বিক্রি করার পরে এই আলভারেজের প্রাক্তন ক্লাব ম্যানচেস্টার সিটির দিন কিন্তু ভালো যাচ্ছে না। কি বলবো ভাই, ম্যানচেস্টার সিটির যে হাল, এটা আমার বলতেও খারাপ লাগতেছে। ম্যানচেস্টার সিটি রিসেন্টলি যে ছয়টা ম্যাচ খেলছে, সেই ছয়টার মধ্যে ঠাস করে পাঁচটা হেরে গেছে। এবং চ্যাম্পিয়ন্স লিগে কালকে রাতে যে ম্যাচটা খেলেছেন, ওখানে ম্যানচেস্টার সিটি তিনটা গোল করেছেন এবং তারা তিনটা গোল করেছেন, মানে ঠাস করে ওটা ড্র হয়ে গেছে। ছয়টা ম্যাচের মধ্যে পাঁচটা হার, একটা ড্র। যাই হোক, খারাপ সময় মানুষের আসতেই পারে, এখন খারাপ সময় যাচ্ছে, দুই দিন পর ভালো সময় আসবে। তবে খারাপ সময় আসাতে যে তাদেরকে নিয়ে মজা করবো এমনটা কিন্তু ভাই হবে না। চিন্তা করেন, ম্যানচেস্টার সিটির প্রথম গোলটা করছেন হালান চুয়াল্লিশ মিনিটে, গুন্ডাগান করেছেন পঞ্চাশ মিনিটে, আবার হালান করছেন তিপ্পান্ন মিনিটে। তিনটা গোল কিন্তু করে ফেলছে। হাফ টাইম আগে দুইটা, হাফ টাইম পরে একটা, তিনটা। এই তিনটা গোল দেওয়া পরের খেলা কিছু থাকে, কিন্তু এই তিনটা গোল আবার ফ্রিয়ান্ট ক্লাব পঁচাত্তর বিরাশি উননব্বই মিনিটে শোধ করে দিয়েছেন। তাহলে চিন্তা করেন, এর চাইতে খারাপ সময় একটা ক্লাবের আর কি হতে পারে? তিনটা গোল দিয়ে রাখছেন, খেলা শেষ, কিন্তু এই তিনটা গোলই আবার শোধ করে দিছে। তো ভাই একটা ক্লাবের ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। এখন ম্যানচেস্টার সিটির অ্যাকচুয়ালি একদমই খারাপ সময় চলতেছেন। যাই হোক, এখন আসা যাক অ্যাথলেটিকো মাদ্রিদ ব্যাপারে। অ্যাথলেটিকো মাদ্রিদ কালকে ছয়টা গোল করেছেন। ছয়টা গোলের মধ্যে হুলিয়ান আলভারেজ দুইটা, লরেন্ট একটা, গ্রিজম্যান একটা, কিন্তু কোরিয়া নামছিলেন মাঠে হুলিয়ান আলভারেজকে তুলে দিয়ে তিনি নামছেন উনআশি মিনিটে। উনআশি মিনিটে মাঠে নেমে গোল করেছেন পঁচাশি মিনিটে একটা এবং উননব্বই মিনিটে একটা। এক্সট্রা টাইম সহকারে মাঠে কোরিয়া খেলেছেন তেরো মিনিট। তেরো মিনিটে তিনি দুইটা গোল করছেন। তাহলে একটা প্লেয়ার তেরো মিনিট মাঠে খেলে যদি দুইটা গোল করে, তাহলে সেই প্লেয়ারের সম্পর্কে আর কি বলা লাগবে? তবে মন বলতেছে কোরিয়াকে আবার মাস্টার মাইন্ড কোচ স্ক্যালোনি দলে ফেরাবেন। কোরিয়া বর্তমানে অ্যাথলেটিকোর হয়ে যে পারফরমেন্স দিচ্ছে, এরকম পারফরমেন্স দিতে থাকলে আশা করা যায় মার্চ মাসে আর্জেন্টিনা স্কোয়াডে আবারও তাকে দেখা যেতে পারে। আর গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ হবে এবং পরবর্তীতে champions league নিয়ে কথা হবে আজকের ম্যাচগুলো শেষ হলে। আর আজকের ভিডিও যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই করেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোড দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।